হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স 4 দিন। তো ৪ তম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার ব্রয়লার বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো আছে, সুস্থ আছে। তো ব্রয়লার বাচ্চাকে সকালে এন্ডোসিন এবং মক্সিলিন বেড দিয়ে দিছি। তো এটা কিন্তু আসলে প্রথম এই অ্যান্টিবায়োটিক দুটো প্রথম 5 দিন আসলে কন্টিনিউ চালাইতে হবে। তো এবং সকাল এবং রাতে এই দুটো অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি এবং দুপুরের বেলায় হচ্ছে আমি থায়াবিন দিই, যেহেতু ব্রয়লার বাচ্চাগুলো হচ্ছে প্যারালাইজড বেশি হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমি কিন্তু বোর্ডিং টাইমে থায়াবিনটা দেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাগুলা কতটা সুন্দর আছে এবং কতটা সুস্থ। আসলে ব্রয়লার বাচ্চাগুলা এই চালানে আমি খুবই ভালো বাচ্চা পাইছি। আসলে বাচ্চাগুলা ভালো থাকলে কিন্তু মুরগিগুলাও ভালো হয়, মুরগির মর্টালিটির হারও কমে। তো আমার এখান থেকে কিন্তু মাত্র একটা বাচ্চা মারা গেছে, আজকে 4 দিন বয়স, 4 দিনের মধ্যে একটা বাচ্চা মারা গেছে মাত্র। তো সবগুলাই এ গ্রেড, সুন্দর বাচ্চা ছিল। প্যারাগন কোম্পানির বাচ্চাগুলা বরাবরই ভালো থাকে। তো আমি যতবার প্যারাগন উঠাইছি মাশাআল্লাহ সববারই ভালো বাচ্চা পাইছি। তো বাচ্চাগুলাকে একটু মাঝে মধ্যে তাড়াই দিবেন, তাড়াই দিলে আসলে বাচ্চাগুলা খাবার খায় ঠিকঠাক মতো। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।